আজ আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো কাঁচা পেঁপের পোলাও। আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি পর্ব দেখার জন্য সকলকে স্বাগতম। কাঁচা পেঁপের পোলাও বানিয়ে না যদি খেয়ে থাকো তা বাসায় একবার বানিয়ে খেয়ে দেখো, খেয়ে একেবারে অবাক হয়ে যাবে। এই পোলাওটি একেবারে অন্য স্বাদের। তাই দেরি না করে ঝটপট বাসায় বানিয়ে দেখো। আর যদি ভালো লাগে বানিয়ে খেয়ে দেখে তাহলে আমাকে একটা কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। পোলাও বানাবার জন্য এখানে আমি নিয়েছি একটা কাঁচা পেঁপে। আমি একটা বড় সাইজেরই পেঁপে নিয়েছি, তোমরা যে কোনো সাইজের পেঁপে নিতে পারো। কাঁচা পেঁপেগুলো আমি খুব ভালো করে খোসা ছাড়িয়ে চার ভাগে ভাগ করে নিয়েছি। তোমরা চাইলে এটা গোটাও খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিতে পারো। এরপরে পেঁপেগুলো ভালো করে ধুয়ে নিতে হবে, যাতে পেঁপের আটাটা কোনো রকম না থাকে। তাই পরিষ্কার করে পেঁপেগুলোকে ধুয়ে অন্য একটা জায়গার মধ্যে তুলে নিতে হবে। আমি আরও একটা পানির মধ্যে নিয়েছি, কারণ দুবার করে ধুয়ে নেব পেঁপেগুলো। আর খোসাগুলোকে খুব ভালো করে ছিলে নিতে হবে, তাহলে দেখবে খুব ভালো হবে, তেতোটা হবে না। আর খোসা থাকলে কিন্তু পোলাওটা তেতো হবে। এরপরে একটা প্লেটের মধ্যে একটা ঘষা মেশিন নিয়েছি, পেঁপেগুলো আমি ঘষে নেব। তোমরা চাইলে এটা বটির সাহায্যেও করতে পারো। আমি একটু পোলাওটা সরু সরু করে বানিয়ে নেব, তাই একটা ঘষা মেশিন নিয়েছি। বটির মধ্যে কেটে যদি করো সেই ক্ষেত্রে হালকা একটু মোটা হবে। পুরোটাই ঘষা হয়ে গেছে আমার, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এরপরে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। ঢেলে নেওয়ার পর এক আরও একবার ভালো করে পানি দিয়ে ধুয়ে নিতে হবে।
পেটের পেঁপের মধ্যে যদি আটা থাকে তাহলে বের হয়ে যাবে, ওই জন্য খুব ভালো করে ধুয়ে পানিটাকে ঝরিয়ে তুলে নিচ্ছি। আমি যে পাত্রের মধ্যে সেদ্ধ করব পেঁপেটা সেই পাত্রের মধ্যে তুলে নিলাম। আর আমি এখানে পেঁপেটা ডুবো ডুবো অবধি পানি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি সেদ্ধ করার জন্য নুন। নুনের পরিমাপটা একটু কমই দিতে হবে, নুন হয়ে গেলে খেতে ভালো লাগবে না। এরপরে আমি ওভেনের মধ্যে বসিয়ে দিয়েছি। একটা ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো জাল করে নেব। একটা বলদ ওঠার সঙ্গে সঙ্গেই কিন্তু বন্ধ করে দিতে হবে। পেঁপেটা আমি বেশিক্ষণ সেদ্ধ করব না, কারণ সেদ্ধ করলে ভাজার সময় কিন্তু গলে যেতে পারে, তাই পেঁপেটা আমি আধ সেদ্ধ করে নেব। এরপরে একটা ছাঁকনির সাহায্যে এইভাবে তুলে পানিটাকে ঝরাতে দেবো একটা ছাঁকনির মধ্যে রেখে। আর পেঁপেটাকে আমি কেমনভাবে সেদ্ধ করেছি সেটাও আমি হাত দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুব চেপে ধরলে তবেই পেঁপেটা নরম লাগছে, নাহলে ঠিকই আছে। এইভাবেই সেদ্ধ করে নিতে হবে। এরপরে পেঁপেটা ভাজার জন্য আমি ওভেনের মধ্যে দিয়ে দিয়েছি একটা কড়াই। এরপরে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো গাওয়া ঘি। আর অতি অবশ্যই গাওয়া ঘি দিয়ে পেঁপেটাকে ভাজতে হবে পোলাওটা। আমি গাওয়া ঘিটা দিতে গেছি, কাঁচের বয়মে ছিল, তাই ঘিয়ের বয়মটা আমার হালকা হাতে ধরতে না ধরতেই ছেড়ে গেল। তাই এক টুকরো কাঁচ আমার ওভেনের মধ্যেই পড়ে, কড়াইয়ের মধ্যেই পড়ে গেছে, তাই তুলে ফেলে দিলাম। এরপরে আমি দিয়ে দিলাম কাজু, কাঠবাদাম, পেস্তা বাদাম আর কিশমিশ, আর দিয়েছি দুটি এলাচ, দুটি তেজপাতা।
দিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর সেদ্ধ করে রাখা পেঁপেটা দিয়ে দিতে হবে। কাঁচা পেঁপের পোলাও একবার দেখো বানিয়ে, একেবারে অমৃত স্বাদ, মুখে স্বাদ লেগে থাকবে। আর কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সহজ পদ্ধতিতে পোলাওটা বানিয়ে নিতে পারবে, এতটাই মজার। ঘিয়ের সঙ্গে পেঁপেটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দিতে হবে চিনি। আমি এখানে খুবই অল্প পরিমাণের চিনিটা নিয়েছি, আর এই পেঁপের পোলাওয়ে বেশি চিনি দিলে কিন্তু ভালো লাগবে না, তাই চিনিটা খুব অল্প পরিমাণ দিতে হবে। চিনিটা দিয়ে নেড়ে চেড়ে পোলাওটাকে নামিয়ে নিতে হবে। যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে ততক্ষণ কিন্তু অপেক্ষা করতে হবে। পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে দেখো, দেখেই বুঝতে পারবে যে কতটা সুন্দর হয়েছে। এরপরে আমি নামিয়ে নিয়ে ঠান্ডা করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এত মজার হয় যে কি বলবো। তাই বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা কমেন্ট করে জানিও যে রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবাই সবারই খেয়াল রেখো। খুব শিগগিরই দেখা হবে পরের একটি রেসিপি নিয়ে। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে বেশি বেশি করে শেয়ার করে দিও, একটা কমেন্ট করে দিও।